তরুণ প্রতিভাবান ব্যক্তিরা কিন্তু সম্পৃক্ত রয়েছে। এই ক্ষেত্রে কিন্তু আমাদের যে কর্মমুখিতাটা কিন্তু বৃদ্ধি পেয়েছে। আমরা সাধারণত চিন্তা করি যে পড়াশোনা করে আমরা শুধুমাত্র চাকরি, সরকারি চাকরির দিকে ঝুঁকবো। তো সরকারি চাকরির কিন্তু একটা নির্দিষ্ট
আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল ইফাদের আর্থিক সহায়তায় এবং পিকেএসএফ পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের কারিগরি সহায়তায় ওয়েব ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এই পণ্য ও প্রযুক্তি প্রদর্শন মেলায় আমরা এই প্রকল্পের আওতায় উদ্যোক্তাদের যে সমস্ত বিষয়ে বিভিন্ন ধরনের সহযোগিতা করেছি সেগুলো প্রদর্শনের সুযোগ করে দিয়েছি। আরএমটিপি প্রকল্পের এই গবাদি পশু ভ্যালু চেনের বিভিন্ন পর্যায়ে যেমন উপযুক্ত খামার সম্প্রসারণ প্রযুক্তি, পরবর্তীতে দুধের প্রক্রিয়াজাতকরণ প্রযুক্তি, তারপরে সার প্রক্রিয়াজাতকরণ, ভার্মি কম্পোস্ট উৎপাদন, এ ধরনের বাজারজাতকরণ, এ ধরনের বিভিন্ন ভাবে আমরা বিভিন্ন ধরনের কারিগরি সহায়তা এবং প্রযুক্তি সহায়তা আমাদের সদস্যদেরকে দিয়েছি, আমাদের খামারিদেরকে প্রদান করেছি। তারা এই সকল প্রযুক্তি সফলভাবে বাস্তবায়ন করেছে এবং সেই অভিজ্ঞতা নিয়ে এই মেলায় হাজির হয়েছেন। এটা জানাতে যে এই ধরনের প্রযুক্তিতে তারা কি ধরনের কিভাবে তাদের অবস্থার উন্নতি করেছেন। এই মেলার মাধ্যমে আমরা এলাকার জনসাধারণকেও এই মেলায় আমন্ত্রণ করেছি। তারা এসেছেন এবং বিভিন্ন স্টলে ঘুরে ঘুরে দেখছেন যে আমাদের খামারিরা এই প্রকল্পের আওতায় বিভিন্ন সহযোগিতা পেয়ে কিভাবে এগিয়ে গিয়েছেন। এই এই প্রদর্শনী মেলাটি শুধুমাত্র প্রদর্শনী না, এটা একটা মঞ্চ, এটা একটা শেখার মঞ্চ, জানার মঞ্চ যে আমাদের খামারিরা কিভাবে উন্নত বিশ্বের সহযোগিতায় এবং এই প্রযুক্তিগুলো তাদের জীবনে বাস্তবায়ন করেছে এবং তাদের অবস্থার উন্নতি করছে।
ওয়েব ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই পণ্য প্রযুক্তি ও প্রদর্শন মেলাতে আর এখানে আরএমটিপি প্রকল্পের বিভিন্ন ধরনের প্রযুক্তি এবং পণ্য উদ্যোক্তারা তারা পঁচিশটি স্টলের মাধ্যমে এখানে সাধারণ জনগণকে দেখানোর জন্য তারা এই পণ্যগুলো এখানে নিয়ে এসেছে এবং মেলাতে অংশগ্রহণ করেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দুগ্ধজাত পণ্য, নিরাপদ মাংস, ভার্মি কম্পোস্ট এবং বিভিন্ন ধরনের ডাইভার্সি প্রোডাক্ট এবং মেশিনারিজের যে ব্যবহার, সেই ব্যবহারগুলো আধুনিক সময়ের সাথে খামার ব্যবস্থাপনা, বর্জ্য ব্যবস্থাপনা করতে যে বিষয়গুলো মেনটেন করা লাগে সেই জিনিসগুলোই এই মেলাতে উপস্থাপন করা হয়েছে। পাশাপাশি আজকের এই মেলাতে চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ তিনটা ডিস্ট্রিক্টের উদ্যোক্তাদের একটা মিলন মেলা তৈরি হয়েছে। এখানে একে অপরের সাথে পরিচিত হচ্ছেন এবং তাদের প্রোডাক্টগুলো দেখতেছেন এবং এখানে তাদের বড় একটা প্রচার প্রচারণা হচ্ছে। পাশাপাশি তারা বিভিন্ন অনলাইন মার্কেটিং, ব্র্যান্ডিং এবং লিফলেটের মাধ্যমে তাদের পণ্যের প্রচার প্রচারণা করতেছে। তো এই প্রকল্পের মাধ্যমে ওয়েব ফাউন্ডেশন এই চুয়াডাঙ্গাতে এই আয়োজন করেছে, এই জন্য ওয়েব ফাউন্ডেশনকে ধন্যবাদ জানাই।
মেলায় আগত সকলকে শুভেচ্ছা। আসলে ওয়েব ফাউন্ডেশন দুই হাজার বাইশ সাল থেকে হচ্ছে এই আরএমটিপি প্রকল্পটা পিকেএসএফ এর সহযোগিতা বাস্তবায়ন করছে। এখানে আমরা উদ্যোক্তাদের মাঝে বিশেষ বিশেষ কার্যক্রম শুরু করছি এবং এই কার্যক্রমের ফলে হচ্ছে আমাদের মিল্ক মানে দুধ এবং মাংসের বিভিন্ন উপকরণ এবং বিভিন্ন বাই প্রোডাক্ট কিভাবে ব্যবহার করা যায় তারই একটা প্রযুক্তিগত সম্প্রসারণ, এবং এই সম্প্রসারণের জন্য যে সমস্ত যান্ত্রিকীকরণ প্রয়োজন এগুলি ওই সমস্ত জিনিসই এখানে দেখা হচ্ছে। আমরা যখন দুই হাজার তেইশ সালের দিকে এসে এলাকাতে দেখি যে দুধের প্রচন্ড রকম ঘাটতি, সেখান থেকে আমরা এই খামার উন্নয়ন, পাশাপাশি হচ্ছে সেই খামারিদেরকে বিভিন্ন আর্থিক ও কারিগরি কারিগরি সহায়তার মাধ্যমে তাদের খামারগুলি বড় করা, পাশাপাশি তাদের উৎপাদিত পণ্যের মাধ্যমে দুগ্ধ এবং মাংসের বিভিন্ন প্রক্রিয়াজাতকরণ পণ্য কিভাবে তৈরি করা যায় তা প্রশিক্ষণের মাধ্যমে যেই সম্প্রসারণ ঘটিয়েছিলাম তারই বহিঃপ্রকাশ আজকে এখানে এলাকার লোকজন দেখতে আসছে। আমরা আশা করছি এই সমস্ত উপকরণ এবং উপকরণ তৈরির প্রক্রিয়া সম্পর্কে এলাকার জনগণ জানবে, তারা এর সাথে যুক্ত হবে, তারা নতুন করে পণ্য উৎপাদন করবে, বাজারজাত করবে এবং এদের এই সমস্ত পণ্য ক্রয় করে তারা এই উদ্যোক্তাদেরকে উৎসাহিত করবে। যখনই হচ্ছে আমার যারা উদ্যোক্তা তৈরি হয়েছে তারা তাদের পণ্যটার উপযুক্ত মূল্য পাবে, তার বাজার সম্প্রসারিত হবে এবং হচ্ছে নতুন নতুন উদ্যোক্তা তৈরি হবে, তখনই আমার এই মেলার মূল উদ্দেশ্য সফল হবে।
ক্যালেন্ডারের কথা বলে আসলাম, বলছে পাঁচ ছটা পার্টি না ভিআইপি লোক দিয়েছেন।
আমি চুয়াডাঙ্গা ভার্মি কম্পোস্ট থেকে বলছি। আমাদের এখানে এই মেলায় যে পণ্যগুলো আসছে, এই পণ্যগুলো সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি। ছাদ বাগান, মাঠ বাগানে এগুলো অনেক উপকারী। আমাদের নিজেদের উৎপাদিত সার, এটা আমরা সারা বাংলাদেশে আহ কুরিয়ারের মাধ্যমে সেল দিচ্ছি। ছাদ বাগান এবং মাঠ বাগানে এগুলো খুব উপকারী।
আমাদের নিজস্বভাবে তৈরি হোমমেড ঘি, গা ঘি, মশলা, চানাচুর, কুমড়া বড়ি, মাসকলাইয়ের আটা, নিজস্ব ক্ষেতের গম, গম থেকে গমের আটা, সবকিছু আমরা নিজস্বভাবে প্রসেসিং করি। এটা আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি করি, দেশের বাইরেও করি।
সোজা তাকিয়ে, এদিকে এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে।
আজকে পণ্য ও প্রযুক্তি প্রদর্শন মেলা আরএমটিপি কর্তৃক আয়োজিত হচ্ছে, ওয়েব ফাউন্ডেশন আয়োজন এবং সহযোগিতায় পল্লী কর্মসংস্থান ফাউন্ডেশন পিকেএসএফ সহযোগিতায় যে পণ্য ও প্রযুক্তি প্রদর্শন একটা মেলা এখানে চুয়াডাঙ্গা জেলায় উদযাপিত হচ্ছে। এই মেলায় মূলত কৃষিজাত পণ্য, বিশেষ করে দুগ্ধজাত পণ্যের দুগ্ধ কিভাবে আমরা প্রক্রিয়াজাত করব এবং দুগ্ধজাত পণ্য কিভাবে উৎপাদন করব, বিশেষ করে কৃষি কিভাবে আমাদের খামার থেকে আমাদের থালা পর্যন্ত পৌঁছায় সেই যে সতর্কীকরণ যেই তথ্যগুলো আছে এখান থেকে এখানে এসে জানতে পারলাম, এবং কিভাবে বাসায় আমরা হচ্ছে কৃষি পণ্য উৎপাদন করতে পারি, কিভাবে গরু বা খামার কিভাবে করতে পারি, যত্ন নিতে পারি গবাদি পশুর, সেগুলো জানতে পারলাম। অনেক সুন্দর লাগছে এখানে এসে এবং আমি চাই যে এরকম মেলা বাংলাদেশের বিভিন্ন জেলায় হোক। এই তথ্য গুলো বাংলাদেশের প্রতিটি মানুষের জানা উচিত, কারণ বাংলাদেশ একটি কৃষি নির্ভর দেশ। এই যে কৃষির যে তথ্য মানে প্রযুক্তি নির্ভর যাই এবং কীটনাশক থেকে বাইরে এসে জৈব সার দেওয়া এবং প্রযুক্তি নির্ভর ভাবে সবকিছু গোছানো, এটা আমি চাই যে দেশের প্রতিটি মানুষ, প্রতিটি কৃষক এটা জানুক। এইরকম মেলা আরো দেশে হোক।
এখানে কি এমনি প্রদর্শনী প্রদর্শনী বিক্রি সহযোগিতা করবো অথবা তাদের সাথে দ্রুত দ্রুত যোগাযোগ করতে হবে।